Hello my dear YouTube family, welcome to new another video. কেমন আছো তোমরা সবাই? আমরা ঠিকঠাক আছি। তো সবাইকে জানাই মহাসপ্তমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। আশা করি তোমাদের পুজোর খুব খুব ভালো কাটছে। আমাদের তো ভালো খারাপ দুটো মিলেমিশেই কাটছে, তার কারণ আমার বরের কিন্তু পুজোর দিনগুলোতে ছুটি থাকে না, ডিউটি থাকে, তো ম্যানেজ করে আমাদেরকে বেরোতে হয়। আজকেও তেমনি ওর আজকে ডিউটি পড়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে, ওখানে ও প্রায় 1টা থেকে 1:30 অবধি আছে। আমি আর বাবু বাড়িতেই ছিলাম। আর জানো তো ডিউটির দিনগুলোতে অনেক রাতও জাগা যায় না, যেহেতু সকালবেলায় অফিস করতে হয়, তো আমাদের থেকে বেশি ওর কষ্ট হয়ে যায়। আমরা তো ঘরে থাকি, আমরা একটু রেস্ট করতে পারি, কিন্তু ও তাও পারে না, তাই না? আমি খুব একটা রাত জাগাটা পছন্দ করি না। তো ওই কারণে ও বললো যে আজকে তো প্রায় আমার 1টা 1:30 বেজে যাবে, তো আমি যখন এখানে আছি আর আমাদের সন্তোষ মিত্রর ঠাকুরও দেখা হয়নি, তাই বললো যে তোমরা দুজন চলে এসো। কিন্তু মেট্রোয় জানি না কতটা ভিড় হবে, কারণ পুজোর দিনগুলোতে না মেট্রোতে প্রচুর পরিমাণে ভিড় হবে, আর টিকিট কাটার লাইনেও ভিড় হয়। কিন্তু আজকে অতটা ভিড় ছিল না, কারণ এখন প্রায় 9:45 মতো বাজে, তো সবাই হয়তো বেরিয়ে গেছে। বা আজকে কিন্তু মেট্রো সারা রাত চলবে না, সপ্তমী থেকে, মানে আমি তো এটা ষষ্ঠীতে গেছিলাম, আজকে সপ্তমীতে ভিডিওটা এডিট করে দিচ্ছি। তো সপ্তমী থেকে কিন্তু মেট্রো সারা রাত চলবে, এরকম আমি একটা জানি। তো এখন দেখা যাক মেট্রোর মধ্যে কতটা ভিড় রয়েছে, এখন 9:45টার দিকে দেখি। আর যেহেতু মেট্রো কিন্তু একটা স্টপেজ থেকে এসছে, তাই এখন আর বেশি ভিড় হবে না যতদূর মনে হয়। কিন্তু মেট্রোর ভেতরে ঢুকে না দেখো পুরো আমি অবাক হয়ে গেছি, এত ফাঁকা ছিল, কোথায় বসবো খুঁজেই পাচ্ছিলাম না। তো চলো বাবু আর আমি বসে গেছি, এবার চলো যাওয়া যাক, বা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এখন আমরা পৌঁছে গেছি সেন্ট্রালে। তো চলো যাওয়া যাক সন্তোষ মিত্র স্কোয়ার।
তো অনেক ঘুরে ঘুরে যেহেতু আমি রাস্তা চিনি না, তাই দেখো ফাইনালি পৌঁছে গেছি সন্তোষ মিত্রর এখানে। আর সামনের দিকে আসতেই দেখো আমার বরমশাইকে বলেছিলাম একটু আসতে, আমাদের কাছে কিন্তু ভিআইপি পাস ছিল, তাও ওকে বললাম যে তুমি একটু এসে আমাদেরকে নিয়ে যাও, কারণ ও কোথায় আছে আমি গিয়ে কোথায় খুঁজবো ওকে। তো এই যে দেখো ফাইনালি চলে এসেছি মণ্ডপের সামনে। তো চলো মণ্ডপের সামনে দিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু মনে হয় না আর কোথাও যেতে পারবো, কারণ এখানে আমাদের অনেকক্ষণ থাকতে হবে আর ওদের অফিস কলিগরা আছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
क्या कर रहे हो? हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। क्या तुझको छोड़ दिया? मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তো দেখো কিছুক্ষণ সামনে দাঁড়িয়েছিলাম, তারপরে এই যে এখানে ওপরে চলে এসেছি, এখানে ওদের সবাই রয়েছে। তো এসেই দেখো আমাকে একটা আইসক্রিম দিল, তাই আমি বসে বসে খাচ্ছিলাম। আর ভেতরেরটা যেহেতু আমার বরের তো অনেকবার ঘোরা হয়ে গেছে, তাই ও যাবে না, ওর সাথে যে অ্যাঙ্কার রয়েছে ও আমাদেরকে ভেতরে নিয়ে যাবে। আর ভিড়ের মধ্যে দিয়ে যাব না, ওরা যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে যাব। আর ভেতরে ঠাকুর কেমন করেছে বা ভেতরে ডেকোরেশন কেমন করেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
हट जाओ यहाँ से।
এটা দিয়ে ঢোকা যায় নাকি? এটা দিয়ে ঢোকা যায় নাকি? রিপোর্টার যাচ্ছে, এক সেকেন্ড দাঁড়া। কাকু এদিকে সরে আসো।
আয় এদিকে আয়।
তো দেখো এখনও কত ভিড়, প্রায় অনেক রাত হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ডের মানে ডিউটি আওয়ার্সও শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর আশেপাশে কিছু দু একটা ঠাকুর দেখব, তারপর বাড়ি চলে যাব। তো যেহেতু আবার কালকে ওর অফিস রয়েছে, তো বেশি দেরি করব না। তো চলো আজকের মতো এইটুখানি, টাটা।